বৈসা আমার কাপড়টা ফিন্দা কিরম আরাম পাইতাছুন?
ইয়া আল্লাহ বয়সা এটা পিওর হুতা, বিরাট আরাম পাই।
এই কও তোমার লিগে সদাই লইছি। এইবার যে কয়দিন কইছে তুমি এইবার বাস হয়ে থাকো না, এইবার বাস হয়ে থাকো, আমার মনটা কিরম লিলাম লিলাম হয়ে যায়গা। তোমার লেগে যা কইছো সম্পূর্ণ লই আই পড়ছি, বেশ নাই। কিডা তোমার হাত এরম নরম হয়ে গেল? হবো বেশ না, অসুবিধা নেই।
বাপরে, দেও আর সুম্মা দেও। মোটা মোজর আমি বাইক না থাকলে তুমি এটা করো বয়সা লগে। তোমার মতন লুচ্চা বেড়ান তো আমি আর দেখছি না।
কে আমি কি করছি?
কি করছো বয়সা রাতে মতো সুম্মা দিতাছ, কি কি লিলি মালির মাখাতাছ?
সমাজে দাবলা তোমার বিন্দুনের খাবার তার বিন্দু কে?
ইয়া আল্লাহ বাইসা এটা কি কোন বয়সা বয়সা দুই বোনের মতন থাকবাম, কার পিন্তাতাম না লিগা।
তা আমার কাওয়ার ফিনতা তো না, এলেগে তুমি কা সুম্মা মারবা?
তুমি বাপ তোমার যে তোমার রূপের মধ্যে যে অ্যাটাক করলাম, তুমি তো কোনো বাধা দিলা না কে?
বাধা আর কি দে, মানে দৌড়ে আলছুন, দৌড়ে আতানি শুরু করছুন, আর কি বাধা দে
আমার তুমি
আমি জানি এটা সব চাল বাজি, তুমি জানি না বুঝছো পয়সা লাগে এটা করতাছ।
না
তুমি ফাড়াফড়সি বেটা না লাগে করো।
না না না, এটা তুমি মিছা কথা কইতাছ। তোমারে তুই আমি কোনোদিন কোনো একটা জানলা তো ধরে দেখছি না।
না, এরম স্বভাব যে বয়সা আইনের বেড়া, সি সি সি
দেখছো অন পয়সাও কো আমার জামাইয়ের স্বভাব খারাপ, কতটা করবো কি, অত স্বভাব খারাপ বেড়ান দেখছি না।
কার স্বভাব খারাপ, কি স্বভাব আছে খারাপ দেখছো তুমি? আমি বাজার থেকে ডাইরেক্ট ঘরের বাড়ি ঢুকে দিয়ে তুমি বই রয়েছো, তোমার কার ভিতর আছে এনু যাই, হ্যাঁ আমি জানি
কি হইছে বাড়িটার মধ্যে?
এলা বয়সা
যেই দিন এই টুহি এই দিন এই খালি বগর বগর বগর, কি হয় কিসে?
লা দেখছে। হ্যাঁ চিন্তা করিস তুই, মাথাটা একটু খেলাই দিস, আমার দিকে খেলাই।
দাও খেলাম ওই ওই দেই।
এই কাপড়টা হয়েছে তোর ভাবি, হ্যাঁ এই কাপড় বিন্দা বই রয়েছে চেয়ারের মধ্যে, আমি তো ভাবছি তোর ভাবি সদাই মদাই মুনা বেড়ে লইছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি আইরে কইলাম যে তোমার লিগা সাই সদাই সব লই আই বলছি, হাতের মধ্যে ধরে একটু সাই সোমা দিছি, এটার মধ্যে আইরে আমারে
আর বাইগান।
দেখুন চাই তোমার তো আমার দিছে না, পয়সা দিছে।
আমারে দিছে, আমারে দিছে সুম্মা আতো ধরে আতো।
না এটা বৈশারে দিছে, এটা তো কাফরের নজরে গেছে গা।
কাপড় নজর কে লেগে তো কাপড় ফিনতই পারে পয়সা যদি আমরা দুই বোনের মতন তাই তা কাপড় ফিনলে নাকি 10 ঘন্টা লাগবে?
না না বয়সা বয়সা
কে লেগে আয়া দিত সুম্মাটা, কে লেগে দিত আয়া
একটা টুসি দিবা না, শর্তা করবে না, ল্যাংড়া বানায় অ্যালবাম বেডির গোষ্ঠী কই দিছে তোমার কাপড় হেবেন বোকা।
ফিনছে?
না বয়সা আমি যাই আইনের বেড়ার লক্ষণ খারাপ, স্বভাব চরিত্র বেশি একটা ভালো বুঝতাছি না।
না ভাবি, এটা তো এই জানি না তো কামটা করছে না ভাইয়ে। আমি এটা অত চেষ্টা শুন বাইতে হুইতে থাকতারি না।
না ছাড়তাম না, আমার বেড়া বেলাকটা লগে লাইন মারবা, আমি ছাড়তাম না। তোমারও যে আমি কিছু করতাছি না।
শোনো, তুমি আমি, আমি তুমি, তুমি ডরাও কে? তোমার নাক গাইমা যায় না যেমন আমার অন্তর গাইমা যায়। তুমি ঘরে যাও,
বড় জান ভাবি, অসুবিধা নাই।
যাও কথা নিয়ে বালা ভাই।
আচ্ছা খালি ঘুরে করো।
ধরছিলা হাত ধরছিলা
এত ধরছি জুমন আমারটাই লাগলো, পঞ্চ ধরে লই বইরিছি।
কথা নি কথা নি কোনি তুরি।
না কোনে তোর না কষা তুরি গেছি এ সময় তোর ভাবি।
হ্যাঁ।
আই এই টুসি মারছে।
তে ওই ঠিকই আছে, কোনটা ক?
আমি তো এটাই কই না লও একটু দুই দিন গোতা খাইলেও মনার মধ্যে একটু আরাম পাইছি।
অসুবিধা কি লাগে মারুক।
মারক আরো কিছু মারতো যদি ভেস নাই ঢেলে যদি এরকম কাপড় বদলাই বদলাই ফেন্দাই বয় থই দে।
ভাবি কি বাইক গেছে গাইলা? হ্যাঁ, আমি ফাঁসা করি।
গেছে গা, গেছে গা। না না না, তুই বাঁচা করিস না, তুই বাঁচা করলে বদলাম হবো আমার, তুই বাঁচা করিস না, এই মাথা আমি মারবাম।
তা আমি কত দূর বড়। হ্যাঁ।
যা যা যা।